বাবু হাই হাই, গুড আফটারনুন। এখন বাজে 4:29, মানে 4:30 বেজেই গেল। ফোগলা দাঁড়িয়ে আছে। এখন আমরা স্টেশনে দেখতে পাচ্ছ। কেন স্টেশনে এসেছি তার কারণ হচ্ছে দেবোত্তম যাচ্ছে চেন্নাই, ফিরে যাচ্ছে। বাবু
তোরা যদি হচ্ছে টেনে হিচড়ে করে ভেঙা দিস তাহলে আমি কি করব?
তোরা যদি ফোগলা
ফোগলার আবার সবসময় বেশি বেশি কথা। দেবোত্তম চলে যাচ্ছে চেন্নাই, বা 10 দিনের জন্য যাচ্ছে।
নিজে তো ফগলা
অফিস করে তারপরে
কোথায় দেখা
দাঁতে ক্লিপ করে থাকে।
দেখা দেখা তুই
অফিস করে তারপরে আবার ঘুরে আসবে। এদের কাছে কথা বলা যাবে না, তো মনটা তো একটু খারাপ লাগছে। দেবোত্তম চলে যাবে, ঠিক আছে, 10 দিনের জন্য যাবে, আমি এখানেই থাকবো। গাবুলের বিয়ে আছে তো আমি যাচ্ছি না। তো চলো আজকের ব্লগটা হয়তো ছোটই হবে, তো দেখতে থাকো। আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো, এতগুলো গাছ কেনা হয়েছে, ভেতরে সব গাছ আছে, প্রায় 4-5টা মতন গাছ আছে, সব গাছগুলো নিয়ে যাবে। আগের গাছগুলোর কি অবস্থা আছে তারই ঠিক নেই, আবার এখন গাছ নিয়ে চলে যাচ্ছে। আমি ভালো করে থাকবি।
হ্যাঁ ইয়েস, তুইও থাকবি।
পানুকে দেখেছো? পান্টুয়া।
আমি বলছিলাম তো পান্তুয়াকে নিয়ে চলে যাবো, যে আমি আর পান্তু থাকবো দুজনে।
হ্যাঁ, আর এই যে খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নিবি।
হ্যাঁ, এই ইস,
রুটিও আছে ওখানে। কি করছে?
পুরো গাড়িটা ধুলোটা এখানে এসে মুছছে প্যান্টে।
এই বাবু, বাবি টাইমে টাইমে ফোন করবি।
তুই করবি,
হ্যাঁ, এই যে ক্যামেরা থাকলো, এরপর যে ফোনটা ঠিকঠাক টাইমে না এসেছে।
আমি করবো। এই যে
আর একে দেখ, একে দেখ, একে কে রে? একে মা কোন কোন পাড়ার মাতালটা বলতো? কালী পূজার মাতাল ধরে নিয়ে এসছো তুমি। বাবু কি বলছিস? চল, 1 মিনিট আগে বললো, জাস্ট 1 মিনিট বাকি আছে, এখন বলছে 4 নাম্বার প্ল্যাটফর্মে আসছে, মানে এতক্ষণে প্ল্যাটফর্ম বলছে, মানে কি অবস্থা। এই যে বাবু ছুটছে, বাবু এই যে আমরা ব্যাগ নিয়ে যাচ্ছি। দাদা ভাই তুমি আলাদা ব্যাগ নিয়েছে।
এটা উল্টো হলো মিমি, এটা উল্টো হলো।
হ্যাঁ
দিদি
হ্যাঁ দিয়ে দিয়েছে।
এটা
সময় কিভাবে চলে যায় তাই না? এই তো সেদিন এলাম গাবুলের বিয়ে, তারপরে পুজো, সমস্ত কিছুর জন্য আসা, আর এই দেবোত্তমের যাওয়ারও সময় হয়ে গেল। ওকে চলে যেতে হবে কেননা ওর অফিস আছে, বাট আমি থেকে গেলাম কেননা গাবুলের বিয়ে আছে, বোনের বিয়ে বলে কথা। আর এখানে বাবুর চোখ ছলছল, বাবুর কান্না দেখে এখানে দেবোত্তমেরও চোখ ছলছল করছে, বাট আমি নিজেকে কোনো মতে আটকে রেখেছি কেননা আমি কাঁদলে আরো সবাই মিলে কান্নাকাটি শুরু করবে। বাবু হাই হাই, আমরা সিনেমা দেখবো, ভূতের সিনেমা কুচি।
ট্রেনটা যখন চলে যাচ্ছিল তখন যেন মনে হচ্ছিল বুকের ভেতরের অনেকটা জায়গা ফাঁকা করে রেখে দিয়ে চলে যাচ্ছে। শুধু মনকে এটাই বোঝাচ্ছিলাম যে আর তো মাত্র কটা দিন, তারপরে আবার চলে আসবে ও।
দি ভাই, বাবুটা হালকা ছলো ছলো নয়নে হয়ে গেছিল, ভালোই হালকা নয়, ভালোই বন্যাটা বয়াচ্ছিল। ওর থেকে দেবো তোমারও ছল ছল হচ্ছে, আমারও ছল ছল হচ্ছে, আমি নিজেকে আটকে নি। বাবু এদিকে তাকা। এখন আমরা সবাই মিলে হয়েছি একটু জুডিওতে বাজার করতে। বাবু তোমার কোনটা পছন্দ হচ্ছে? এটা তো ভাল লাগছে।
4 থেকে 6 থেকে 7 লাখ।
ও 6 থেকে 7 লাগে তাই তো? হ্যাঁ
छोड़ दे मुझे। छोड़ दूं? ले, छोड़ दिया।
বাবু আমি তো খুঁজে পাইনি, বাবু ভূত হয়ে গেল নাকি? মানু কোথাকারের। এই দিদি ভাই কেমন লাগলো সিনেমাটা? খুব মজার, খুব মজার।
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
কিছুক্ষণ পরে সিনেমা দেখতে কিছুক্ষণ পরে দেখি যে বাবু মাঝখানে সিটে নেই, গাবুলের কোলে।
বাবু নেই সিটে, গাবুলে কোলে।
আমরা সিনেমা দেখে খেতে এসেছি মানুর সাথে, মানুর সাথে আমরা খেতে এসেছি।
এই ভাই, এই পাশটা একটু চালিয়ে দাও না।
আমরা খাচ্ছি এখানে ড্রাই চিলি চিকেন, তন্দুরি রুটি আর চাউমিন।
এটা না, এটা চালাও। চাউমিন।
সবার পেট ভর্তি, তাই অল্প অল্প করে সবাই খাবে।
আমি তো খাওয়া শুরু করি।
খাওয়া শুরু করেও দিয়েছিস? কোথায় খাওয়া শুরু করে দিয়েছিস? চামচ খাচ্ছিস বাবু? চামচ কেন চামচ শুরু করে দিয়েছিস? প্রচুর ব্যাড মানাস হয়ে যাচ্ছে তোমার মনা কোথাকার।
চল চল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে এই একটা নতুন রেস্টুরেন্ট করেছে, ওখানেই খেতে এসেছি। খারাপ খাবার করেনি, ভালোই করেছে, বেশ ভালোই করেছে।
লবঙ্গ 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 লবঙ্গ।
কি কি বাবু কি? হ্যাঁ লবঙ্গ। তোমার মুখটা দেখি, চাঁদ বদনটা।
আমাদের লাল হয়ে গেছে।
বাবারি, মনা কোথা করে, মনা কোথা। বাবু তুই শোন শোন, মামাকে মিস করিস নি? মামাকে মিস করছিস না?
হ্যাঁ
মামাকে মিস করছিস না? ও তুই মামাকে ভালোবাসিস না একটু কেন?
একটু।
তাহলে তুই কাঁদছিলিস কেন?
হ্যাঁ
কাঁদছিলিস কেন?
ঠান্ডা পাচ্ছিল তাই জন্য কাঁদছিলাম।
But but but.